স্ক্রল করতে করতে যখন এতটা পৌঁছে গেছো, তখন বাকিটাও শুনে নাও। আজকের আমাদের উপস্থাপনায় বিষয় হচ্ছে ভারতের জাতীয় পতাকার বিবর্তন। অর্থাৎ আমরা জাতীয় পতাকা সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব। আমরা অনেকেই জানি না যে ভারতের জাতীয় পতাকার নাম কি। হ্যাঁ, অনেকে অবশ্যই জানি, কিন্তু যারা এই জাতীয় পতাকা সম্পর্কে সামান্য তথ্যও জানেন না, তাদের উদ্দেশ্যে আমার এই উপস্থাপনা আজকের। তবে মূল বিষয়ে যাওয়ার আগে আমার আরেকটি কথা, সমস্ত তথ্য যাচাই করে সেই তথ্যগুলিকে একত্রিত করে তারপরেই আমি আমার উপস্থাপনা রাখছি। তবে মানুষ মাত্রেই তো ভুল হয়ে থাকে। যদি আমার তথ্যে কোনো ত্রুটি থাকে তাহলে আমি ক্ষমাপ্রার্থী। শ্রোতাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা নিজেরা নিজেদের মতন করে এই তথ্যগুলিকে যাচাই করে নেবেন দয়া করে। তাহলে আমাদের মূল বিষয়ে ফেরা যাক। যদি আমরা সবার প্রথমে আলোচনা করি যে একটি দেশের জাতীয় পতাকা কেন প্রয়োজন হয়, এই প্রয়োজনীয়তার কারণ যদি আমরা আলোচনা করি তাহলে বলা যেতে পারে যে জাতীয় পতাকা হলো একটি দেশের মর্যাদা, ইতিহাস এবং একতার প্রতীক। অর্থাৎ বলা যেতে পারে যে যুদ্ধ হোক বা খেলা হোক বা কোনো উৎসব বা সরকারি অনুষ্ঠানে পতাকা জাতীয় সম্মান হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি দেশপ্রেম এবং জাতীয় চেতনা জাগিয়ে তোলে ইত্যাদি। তো সেই উদ্দেশ্যে জাতীয় পতাকার ব্যবহার হয়ে থাকে। এবার আমরা সবাই জানি যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারত বা ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু আমাদের জাতীয় পতাকা তিরঙ্গা কবে তৈরি করা হয়েছিল সেই সম্পর্কে আমরা কিছুই জানি না, বা যদিও জানি তাও খুবই সীমিত। তো আজকে আমরা সেই বিষয়গুলি আলোচনা করব। ভারতের জাতীয় পতাকা স্বাধীনতা আন্দোলনের এক গৌরবময় যাত্রার কথা। প্রতি বছর বাইশে জুলাই ভারত জাতীয় পতাকা দিবস পালন করে। এটি একটি গৌরবময় দিন যেদিন স্বাধীন ভারতের জাতীয় পতাকাকে আনুষ্ঠানিকভাবে গৃহীত করা হয়েছিল। তাহলে আমরা জানতে পারলাম যে বাইশে জুলাই গৃহীত করা হয়েছিল এই জাতীয় পতাকাকে। তবে জাতীয় পতাকার আজকের রূপ একদিনে তৈরি হয়ে যায়নি। এবার সেই বিষয়টি আমরা আলোচনা করব। এই বাইশে জুলাই দিনটি শুধুমাত্র একটি ঐতিহাসিক মুহূর্ত নয়, বরং ভারতের জাতীয় সংগ্রাম, আত্মত্যাগ এবং ঐক্যের এক অনন্য স্মারক। ঔপনিবেশিক শাসনের শৃঙ্খল ভেঙে স্বাধীনতার যে দীপ্ত প্রতিজ্ঞা ভারতবাসী পোষণ করেছিল, ভারতীয় জাতীয় পতাকা তারই প্রতীক। চেন্নাইয়ের ফোর্ট সেন্ট জর্জে এক টুকরো ইতিহাস আজও সংরক্ষিত আছে, তা যেন গোটা ভারতের সংগ্রামী পথ চলার প্রতিচ্ছবি। ফোর্ট সেন্ট জর্জ মিউজিয়ামের ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স গ্যালারিতে ঝুলে থাকা একটি পতাকা, যা বারো ফুট লম্বা এবং আট ফুট চওড়া, খাঁটি রেশমের তৈরি, এটি সেই কয়েকটি পতাকার একটি যা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা প্রথম দিনে উত্তোলিত হয়েছিল। আজও টিকে থাকা এই পতাকা নিঃশব্দে বহন করে লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ, সংগ্রাম ও স্বপ্নের স্মৃতি, যারা ভারতের স্বাধীনতার জন্যে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে রাখা দরকার যে এই পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত থ্রি is to two, অর্থাৎ যদি দৈর্ঘ্য হয় তিন ফুট, প্রস্থ হবে দু ফুট।
এরপরে যদি আমরা আলোচনা করি, তাহলে বলা যেতে পারে যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভোর পাঁচটা তিরিশ মিনিটে যখন পতাকাটি উত্তোলিত হয়, তখন তা ছিল এক নতুন যুগের সূচনার প্রতীক। স্বাধীন ভারতের সেই প্রথম সকাল যেন আলোয় ভেসে উঠেছিল অসীম আনন্দ, গর্ব আর মুক্তির উচ্ছ্বাসে। শতাব্দীর পর শতাব্দী ঔপনিবেশিক শাসনের শৃঙ্খলে বন্দী ভারতবর্ষ অবশেষে মুক্তি পেয়েছিল। তবে এই ইতিহাস তৈরি হয়েছিল, তৈরি হতে সময় লেগেছিল অনেকটা মুহূর্ত, অনেকটা দিন। পথটা ছিল কণ্টকময়। সেই পথে বারবার পরিবর্তিত হয়েছে ভারতের জাতীয় পতাকার রূপ। ধাপে ধাপে গড়ে উঠেছে আজকের পতাকার পরিচয়। ভারতের জাতীয় পতাকার বিবর্তন শুধুমাত্র একটি প্রতীকের ইতিহাস নয়, বরং এটি ভারতের আত্মনির্ণয়ের পথে এগিয়ে চলার এক জীবন্ত দলিল। এই যাত্রার সূচনা হয় উনিশশো চার সালে, যখন সিস্টার নিবেদিতা প্রথম একটি পতাকা তৈরি করেন, যা ভারতীয় স্বাধীনতার স্বাধীনতা আন্দোলনের প্রতীকী রূপ হিসেবে বিবেচিত হয়। আচ্ছা, এখানে না আমার অনেকগুলো কথা বলতে ইচ্ছে করছে, দু তিনটে কথা বলে রাখি। দু হাজার চার সালের আগে তাহলে কোনো পতাকার অস্তিত্ব ছিল না ভারতের। এখানে কোনো বলাটা ভুল বলা হবে, পতাকার অস্তিত্ব তো ছিল, কিন্তু জাতীয় পতাকা যে হবে ভারতের সে সম্পর্কে ধ্যান ধারণা কারোর ছিল না। তার কারণ আমরা আন্দোলন করছিলাম, একত্রিত আন্দোলন নয়, যে যার নিজের নিজেরা নিজেদের মতন করে আন্দোলন করছিলাম। এমনকি আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল, সেখানেও সবাই একত্রিত হয়ে লড়েনি, যাদের সমস্যা ছিল শুধুমাত্র তারাই ফ্রন্টে লড়েছিল। যাই হোক, এখানে এগুলো আলোচ্য বিষয় নয়, আমরা এখানে জাতীয় পতাকা নিয়ে আলোচনা করছি, তো ভিডিও লম্বা হয়ে যাবে না হলে। আরেকটি ছোট কথা বলে রাখি যে এখানে না আন্দোলনের সময় মেয়েদেরকে না হতো, তার কারণ হচ্ছে মেয়েরা ফিস ফিস করে কথা বলতে পারতো, অন্তত ছেলেদের তুলনায়। ছেলেরাও বলতে পারে, বাট ছেলেদের থেকে মেয়েরা বেশি বলতে পারে। তো খবর পৌঁছে দেওয়া জেলে, বা গোপনে খবর পাচার করা, বা বিভিন্ন কাজ, যেমন গান্ধীজি যেমন মহিলাদের উদ্দেশ্যে বলেছিলেন যে তারা চারটা থেকে দশটা পর্যন্ত কাজ করতো, বাড়ির কাজ। দশটার পর থেকে তারা এই বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হয়ে থাকতো এবং এখানে প্রভাত ফেরি বা দেওয়াল লিখন ইত্যাদি কাজবাজ করতো। যাই হোক, আমি সে বিষয়ে যাচ্ছি না, সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। তবে যেটা আমি আলোচনা করছিলাম সেখানে ফিরে আসা যাক। এরপর উনিশশো ছয় সালে স্বদেশী ও বয়কট আন্দোলনের সময়কালে কলকাতায় প্রথম একটি পতাকা উত্তোলিত হয়, যা আজকের জাতীয় পতাকার মতো না হলেও ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের প্রতিবাদী চেতনার প্রতীক ছিল। ঠিক এর পরের বছর উনিশশো সাত সালে ম্যাডাম ভিকাজি কামা প্যারিসে এক অনুরূপ পতাকা উত্তোলন করেন। তার সেই কাজ ছিল ভারতের স্বাধীনতার বার্তা আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার এক সাহসী প্রচেষ্টা। তাহলে আমরা এখানে দেখছি যে প্যারিসে উনিশশো সাত সালে ম্যাডাম ভিকাজি কামা পতাকা উত্তোলন করেন।
এবং এটি গণ্য করা হয় যে ভারতের জাতীয় পতাকা, যদিও এখনও অফিসিয়ালি রিকগনাইজ হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামের পাশাপাশি জাতীয় পতাকার রূপও পরিবর্তিত হতে থাকে। উনিশশো সতেরো সালে অ্যানি বেসান্ত ও বাল গঙ্গাধর তিলকের নেতৃত্বে পরিচালিত হোম রুল আন্দোলনের সময় একটি পতাকা উত্তোলিত হয়। এটি নতুন ডিজাইনের, প্রথম দুটো থেকে আলাদা, যা ছিল স্বশাসনের দাবির এক দৃপ্ত ঘোষণা। এরপর উনিশশো একুশ সালে পতাকা পায় এক নতুন ও পরিচিত চেহারা, যা নকশা করেছিলেন শ্রীযুক্ত পিঙ্গলি বেঙ্কাইয়া। আমি জানি না নামটা সঠিক উচ্চারণ করলাম কিনা, যদি নাম উচ্চারণে কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। তার তৈরি পতাকায় তিনটি রঙিন রেখা ছিল, যা ভারতের বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করত। এর ভিত্তি ছিল মহাত্মা গান্ধীর স্বরাজ পতাকা, যা হাতে বোনা খাদি কাপড়ে তৈরি। আর এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বার্তা ছিল মূল প্রতিপাদ্য বিষয়। পতাকার মাঝখানে ছিল চরকা, চরকা, হ্যাঁ, অশোকচক্র নয়, চরকা, যা ভারতের অর্থনৈতিক স্বনির্ভরতার প্রতীক হিসেবে ধরা হয়। উনিশশো একত্রিশ সালে জাতীয় পতাকার চূড়ান্ত রূপ গৃহীত হয়, যেখানে রঙগুলোর অর্থ নির্দিষ্টভাবে ঠিক করা হয়। গেরুয়া রং শক্তি ও সাহসের প্রতীক, সাদা রং ছিল শান্তি ও সত্যের প্রতিফলন, আর সবুজ রং উর্বরতা, সমৃদ্ধি ও উন্নয়নের বার্তা বহন করে। চরকার স্থানে আসে ধর্মচক্র, যা শাশ্বত ন্যায় এবং অগ্রগতির চক্র হিসেবে চিহ্নিত। তাহলে এখানে চরকার স্থানে ধর্মচক্র আসে বা অশোকচক্র। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতীয় গণপরিষদ এই পতাকাকে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকার মর্যাদা দেয়। আচ্ছা, এখানে আরও একটি কথা বলে রাখি, জানি মূল বিষয় থেকে সরে যাচ্ছি আমি, বাট জানাটা খুবই দরকার। সেটি হচ্ছে, ইংরেজরা যখন তাদের ক্ষমতা ভারতকে দেয়, তখন ভারতকে স্বাভাবিকভাবেই ভারতের পার্লামেন্টকে দেওয়ার কথা, তাই না? কিন্তু ইংরেজরা গণপরিষদকে দিয়েছিল, যারা এই গণপরিষদ যারা কনস্টিটিউশন লিখেছিল। তো তখন পার্লামেন্টের অস্তিত্ব ছিল না, তাই গণপরিষদকে দিয়েছিল। গণপরিষদই পরে পার্লামেন্টের রূপ ধারণ করেন। যাই হোক, এগুলো পরে পরে আলোচনা করবো, জানতে পারবে তোমরা। সাবস্ক্রাইব করে নাও তার জন্য। যাই হোক, আমাদের বিষয়ে ফিরে আসা যাক। এভাবেই জন্ম হয় আমাদের প্রিয় জাতীয় পতাকা তিরঙ্গার, যাকে আমরা আজ গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও গৌরবের সাথে স্মরণ করে থাকি। ফোর্ট সেন্ট জর্জ মিউজিয়ামে সংরক্ষিত পতাকাটি, যার গায়ে গাঢ় গেরুয়া, সাদা ও সবুজ তিনটি রেখা এবং মাঝখানে গাঢ় নীল অশোকচক্র আছে, তা যেন ভারতবাসীর বহুদিনের স্বাধীনতার স্বপ্নের প্রতীক। এই পতাকা শুধু এক টুকরো কাপড় নয়, এটি প্রত্যক্ষ করেছে স্বাধীন ভারতের জন্মক্ষণ, অনুভব করেছে পরিবর্তনের হাওয়া, আর এটি নিঃশব্দে সাক্ষী থেকেছে দেশের বিকাশ, সাফল্য ও নানা বাধা বিপত্তির। এটি আমাদের সম্মিলিত আশা, লড়াই ও আত্মপরিচয়ের নিঃশব্দ অথচ দৃঢ় প্রতীক। ভারতের জাতীয় পতাকা শুধুমাত্র স্বাধীনতার প্রতীক নয়, বরং স্বাধীনতার সঙ্গে জড়িয়ে থাকা দায়িত্ববোধের এক গম্ভীর স্মারক। দু হাজার দুই সালের ফ্ল্যাগ কোড অব ইন্ডিয়া বা ভারতীয় পতাকা সংহিতা এই তিরঙ্গার প্রতি যে সম্মান ও মর্যাদা প্রাপ্য তা নির্ধারণ করে দেয়। এই সংহিতা সরকারি, বেসরকারি ও জনসাধারণের দ্বারা পতাকার প্রদর্শনের নিয়মনীতি স্পষ্টভাবে নির্ধারণ করেছে, যাতে সর্বদা পতাকাটি যথাযথ শ্রদ্ধার সাথে ব্যবহার করা হতে পারে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে ভারত সরকার এই সংহিতায় কিছু সংশোধন কিছু সংশোধনীয় আনে, যা পতাকা আরও বৃহৎ ব্যবহারের সহায়ক হয়।
হোক তা খাদি দিয়ে হাতে বোনা কিংবা পলেস্টার দিয়ে যন্ত্রে তৈরি, পতাকাটি জাতির গর্ব হিসেবে গণ্য। পতাকা প্রদর্শনের সঠিক পদ্ধতি অনুসরণ করা একান্ত বাধ্যতামূলক। এটি কখনো মাটিতে পড়ে যেতে দেওয়া চলবে না বা জলে ছুঁতে দেওয়া যাবে না। এখানে আমার অনেক কথা বলা দরকার। যেমন সামনেই পনেরোই আগস্ট আসছে, তো আমরা দেখতে পাই পতাকার অপব্যবহার, তো এগুলো না করাই ভালো। যদি আমরা সামলাতেই না পারি তো হাতে নেওয়াই উচিত না আমাদের। যাই হোক, পতাকা যদি ক্ষতিগ্রস্ত হয় তবে সেটিকে যথাযথ মর্যাদার সঙ্গে নিষ্পত্তি করতে হয়। এই সমস্ত নিয়ম জাতীয় পতাকার পবিত্রতা এবং গরিমাকে রক্ষা করার জন্য নির্ধারিত হয়েছে। যারা ফোর্ট সেন্ট জর্জ মিউজিয়ামে যান তাদের জন্য এই ঐতিহাসিক পতাকার সামনে দাঁড়ানো এক অন্তন অন্তরঙ্গ বিনম্র অভিজ্ঞতা। সেই মুহূর্ত যেন অতীতের আত্মত্যাগের কথা স্মরণ করায়, সেই সব সাহসী মানুষের প্রতি শ্রদ্ধা জানায় যারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্যে। এটি কেবল অতীতকে সম্মান জানানো নয়, বরং এই মূল্যবোধ ও আদর্শের প্রতি অঙ্গীকার পুনরায় দৃঢ় করার মুহূর্ত, যা এই তিরঙ্গা আজও আমাদের সামনে তুলে ধরে। এই পতাকার ছায়ায় নিচে দাঁড়িয়ে বোঝা যায় যে স্বাধীনতা এক অর্জন মাত্র নয়, এটি এক নিরন্তর যাত্রা, যা দায়িত্ব এবং প্রতিজ্ঞার পথ। এক পরিবর্তনশীল জগতে ভারতীয় জাতীয় পতাকা এক অবিচল প্রতীক, আশা, দৃঢ়তা এবং আত্মবিশ্বাসের দীপ্ত এক আলোকবর্তিকা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় অতীতের অসংখ্য লড়াই, অর্জিত বিজয় এবং সেই অদম্য মানসিকতাকে, যার জোরে এক দেশ সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে বিশ্বসভায় নিজের স্থান তৈরি করে নিয়েছে। বারো ফুট দীর্ঘ এবং আট ফুট চওড়া এই পতাকা শুধুমাত্র অতীতের এক স্মারক নয়, এটি এক জীবন্ত প্রতীক যা আজও কোটি কোটি মানুষের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে আগলে রেখেছে এবং ভারতকে প্রতিনিয়ত সামনে এগিয়ে চলার প্রেরণা যোগাচ্ছে। মোটামুটিভাবে সমস্ত বিষয়ে আলোচনা করেছি তিরঙ্গা সম্পর্কিত। উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আপাতত এই অবধিই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।